সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হয়েছে মহালয়া, মহালয়া শেষ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি দর্পণ করতে। তো দেখো এখন 5:15 বাজে। তো আমরা এখন দর্পণ করতে যাচ্ছি। তো আমার বাবা মা গত হয়েছে আর শ্বশুর শাশুড়ি গত হয়ে গেছে, তো ওনাদেরকে একটু জল চড়াতে যাব আমি, আমার স্বামী। তো আমরা এখন পুকুরে যাচ্ছি। তো এখন এখানে তো গঙ্গা নেই, ঘরের পাশে পুকুর আছে, তো পুকুরে আমরা দর্পণ করব। তো আজকে নতুন ব্লগটা শুরু করলাম, my life my family BMB। তো তোমরা দেখতে থাকো দর্পণ আমি কিভাবে করি, তো সেইটা তোমাদেরকে শেয়ার করছি। তো চলো পুকুরে যাওয়া যাক। তো দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমি আমার ছেলে যাচ্ছি, আর কাকু চলে গেছে আগে। তো চলো গেটটা খুললাম। আস্তে আস্তে আকাশটা একটু সাদা হচ্ছে। তো তোমাদের সঙ্গে আমার পুকুরে দেখা হবে, তো সঙ্গে থাকো। তো দেখো আমাদের জঙ্গল এরিয়াটা, দেখো অনেক দিন পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জঙ্গল এরিয়াটা, এখন বৃষ্টিটা কমছে না, না ডেলি বৃষ্টি হচ্ছে, ডেলি বৃষ্টি হচ্ছে, একটুও বৃষ্টি থামছে না। তো চলো সঙ্গে থাকো, পুকুরে দেখা হবে। সব ঠিক ঠিক নিয়ে এসছো? ওই কালো তিল আর জব। তো দেখো দর্পণের জন্য কি কি লাগবে সেইগুলো তোমাদেরকে শেয়ার করছি। এটা কালো তিল, কালো তিল, জব, আতপ চাল, হর্তুকি আর কোষা কুসু আর গঙ্গা মাটি। এই যে গঙ্গা মাটি, গঙ্গা মাটি জল দিলেই ভিজে যাবে।
হ্যাঁ
আর এখানে ধূপকাঠি জ্বলছে, এই যে ধূপকাঠি জ্বলছে, এই যে ধূপকাঠি হয়ে গেছে।
এটা ডুব যান গা, কোষা নিয়ে এবার চলে যান। কি হয়েছে? এই সামনে দিকে উপায় আছে, এত দূরে কি করছে? সামনে তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব উৎকাশ হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু। আর জল নেন। গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি। জল ফেলুন।
আবার জল বল নম ব্রহ্মা তিপ্পতা নম বিষ্ণু তিপ্পতা নম দুর্গত্ব সহ সুরা পুরা সর্প সূর্য পিতা প্রপিতামহ মাতা মাতামহী তর্পায়ন কালে ভবন্তীয়। জল ফেলো। নিজে নিজে গুরু নাম করে জল দেবেন। তর্পামি সাহা। অবশ্যই পিত আপনার সো গত্ত মানে পিতা বাবার বাবা তর্পামি সাহা। আপনার বাবা বরাবর গুরু তর্পামি সাহা। বল পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমং তপ পিতরি পিতাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী পিতা প্রপিতামহ মাতা মাতামহী চরণে তর্পামি মম। চলে আসুন। ঠান্ডা লাগছে।
বন্ধুরা আমার দর্পণ হয়ে গেছে দেখো। তো আমাদের দর্পণ শেষ হয়ে গেছে, এখন আমরা ঘরে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো। কত বড় পুকুর, তো সবাই এখন মাছ ধরছে পুকুরে। দেখতে পাচ্ছ কত বড় পুকুরটা। তো দেখো সবাই মাছ ধরছে, আজকে সব মাছ ধরার পালা। এই দেখো মাছ ধরার জন্য পিঁড়ি পেতেছে, বেঞ্চি পেতেছে। কত বড় পুকুরটা দেখো। এই পুকুরটাই দর্পণ করেছি। কত খাদ্য নিয়ে এসছে, কত খাদ্য নিয়ে এসছে মাছের। আমাদের জঙ্গল দেখো কত কাদা মাটি, এগুলো পাড়িয়ে পাড়িয়ে সব সময় যেতে হয়। তো দেখো চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল। আর আমাদের ঘরটা দেখতে পাচ্ছ, ওই যে নীল রঙের মামা উঠেছে, দেখতে পাচ্ছ? ও যাচ্ছে আমাদের ঘরটায় দেখো। তো আমাদের ঘরের লুকটা দেখো। অনেক দিন পর তোমাদেরকে গাছ শেয়ার করছি, আমাদের ঘরের কি অবস্থা দেখো। এই যে গোলাপ ফুল, এই যে লেবু গাছ, লেবু গাছে এখনও লেবু ধরে আছে দেখো, লেবু এখনও ধরে আছে দেখো। তো কাকু এখন চান করে উঠলো দর্পণ করে এসে। আর আমাদের করলা গাছ, লঙ্কা গাছ, এই যে করলা গাছ, আর কুমড়ো গাছ একটা হয়েছে, ওইখানটাও করলা গাছ, আর একটা পেঁপে।
দেখো এই যে পেঁপে, দেখো গাছগুলো কি বড় বড় হয়ে গেছে। অনেক দিন পর তোমাদেরকে শেয়ার করছি। দেখো গাছগুলো কি বড় বড় হয়ে গেছে, অনেক দিন পর তোমাদেরকে শেয়ার করছি। একটা করলা পেকে গেছে দেখো, তোলাই হয়নি, থাক এটা বীজ রেখে দেবো, আবার সামনে বছরে গাছ লাগাবো। এই যে একটা করলা, এখন তুলবো না, বাজারে করলা আছে, বাজার থেকে নিয়ে এসেছি, করলা আছে, এগুলো থাক এখন গাছে, পরে তুলবো। তো দেখো কত ডিম দেখো। আর এটা হচ্ছে রূপচাঁদ মাছ, তো ওটা হচ্ছে রুই মাছ। এই নে 180 টাকা, 10 টাকা কম দিলাম, হ্যাঁ 180 টাকা।
ও বললাম যে 100 টাকা হ্যাঁ দেখো।
তো এটা কি পরোটা দীপ? কি পরোটা এটা? হ্যাঁ, ও এটা ছোলা বাটারা।
ছোলা বাটারা।
ও তো দেখো বন্ধুরা, ছোলা বাটারা এখন তেলে ছেঁকে তুলছে। 10 টাকা বান্ডিল, এক একটা শাক 10 টাকা বান্ডিল, তাই না? দেখো বাজারে কত সুন্দর। তো দর্পণ করে এসে বাজার গেলাম, বাজার থেকে এসে মাছ নিয়ে এসে মাছ ধুয়ে এখন আমি মাছ ভাজতে বসে গেছি। তো দেখো মাছ ভাজতে বসে গেছি, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। আর এটা ডিমটা তেলটা শাক দিয়ে চচ্চড়ি করব। তো আজকে হচ্ছে শাক চচ্চড়ি আর মাছের ঝোল আলু দিয়ে। তো চলো সঙ্গে থাকো, মাছটা ভেজে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। তো আমাদের পরিবারটা একটু বড়, তো একটু ঝোলটা একটু বেশি লাগে, বড় পরিবারে একটু মাছের ঝোল বেশি লাগে। তো দেখো আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর এখানে মাছের তেল দিয়ে চচ্চড়ি, মুনকা শাকের চচ্চড়ি। তো এই হচ্ছে আমাদের মেনু। তো মাছের ঝোলটা দেখো বন্ধুরা কেমন লাগছে। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, স্টোভটা নিভিয়ে দিলাম। গরম, প্রচুর গরম। চলো কাকুদেরকে খেতে দিয়ে দিলাম।
পুকুরের মাছ।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর বৌমা মিলে, মানে শাশুড়ি বৌমা মিলে বসে এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো দেখো সব কিছু নিয়ে বসে গেছি। তো চলো তোমরা খাবে তো চলে আসো। ভালো লাগছে মোনা? ওইটা মাছটা ভাজা হয়েছে?
মাথায় নুন হয়ে যাবে, নুন ভাজাটা ভেজে নিচ্ছি।
তো দেখো রাত্রি এখন আটা মেখে এখন রুটি শুরু হয়ে গেছে। মোনা এখন রুটি করতে শুরু করে দিয়েছে, এখানে গ্যাস জ্বলছে। তো বন্ধুরা রাত্রির বেলা হয়ে গেছে, তো এখন মোনা এখন রুটি করবে। আর আমাদের মাছের ঝোল আছে, মাছের ঝোল দিয়ে রুটি খাওয়া হবে, আর কোনো তরকারি হবে না। এটাই আমাদের রাত্রের খাবার। তো রুটিটা হয়ে গেলেই কাকু এলে খেতে দিয়ে দেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা করব। তো ভোর 4টের সময় উঠেছিলাম, তো আমার এত ঘুম লেগেছে ঘুমিয়ে পড়েছি, চোখগুলো পুরো ফুলে টুলে গেছে, মুখ টুক। তো উঠে দেখছি মনে হয় এখন আটা মেখে রুটি করাও শুরু করে দিয়েছে। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি। তরকারি তো নুন ঠিক আছে, তো আবার নুন দিচ্ছ।
নুনটা আছে।
তো চলো কাকুকে খেতে দিয়ে দিলাম। কাকুকে খেতে দিয়ে এলাম আর ছেলেকে খেতে দিয়ে এলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো অনেক দিন পর আমি লং ভিডিও ছাড়ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন হও। তো এখানে রান্নাঘরের পিছনে আমার ঠাকুরের মন্দির রয়েছে। তো চলো বাই, গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।